প্রতিনিধি মানে কি? জনপ্রতিনিধি মানে হলো জনগণের চাকর। জনগণ যে ভোটার সে হচ্ছে আমাদের মালিক। আমরা যদি নিজেদেরকে জনপ্রতিনিধি মনে করি, আমাদের কাজ হবে মালিকের সেবাটা করা। অর্থাৎ আপনার ভোটের মূল্যে আমি একজন পার্লামেন্টের সদস্য হতে যাচ্ছি, তাহলে তো আমার কাজটা হবে আপনাকে সেবা দেওয়া, তা না করে আপনাকে ভোটের পরে চাকর বানিয়ে দিচ্ছি, আর যারা জনপ্রতিনিধি দাবি করে তারা মালিক হয়ে যাচ্ছে। তাই তাদের থেকে সাবধান হন, তাদের থেকে সাবধান হন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 2021 সালে জন্ম হয়েছিল, 3 মাসের মধ্যেই যে ভোট হয়েছিল, আর সেই ভোটেই আমরা একটা বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকীকে পেয়েছিলাম বিধায়ক হিসেবে। আজকে তারা অনেকেই প্রশ্ন করেছিল, তোরা একটা বিধায়ক নিয়ে কি করবি? আরে দাদা, সিপিএম এর অনেক বন্ধুরা বলেছিল, শুধু তৃণমূলের নয়, একটা বিধায়ক আজকে আছে, কালকে ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন তৃণমূলের ঝান্ডাটা হাতে তুলে নিবে, তখন তোরা কি করবি? আয় চলে আয় সিপিএম এ। তখন একটাই কথা বলেছিলাম, ওটা সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, ওটা সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, এটা হচ্ছে এই বাংলা তথা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীর চতুর্থ প্রজন্ম নওশাদ সিদ্দিকী। এ চলে যাওয়ার বান্দা নয়। আর একটা বিধায়ক নিয়ে কি করবি, তাই না? একটা বিধায়ক আজকে 293 বিধায়ককে এদিক করে রেখে দিয়েছে, 94 এর মধ্যে একা একদিকে দাঁড়িয়ে 293কে কোণঠাসা করে দিয়েছে। তাই বাংলার মানুষ বলছে, না বিজেপি, না তৃণমূল, না 23 বছরের কংগ্রেস, না 34 বছরের সিপিএম, একটাই হবে নৌসাদ, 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 ISF। তারই নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারই কর্মী আমরা। আমরা গর্বিত, আমরা নৌসাদ সিদ্দিকীর কর্মী, আমরা গর্বিত, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, আমরা গর্বিত। তার কারণ 2023 21শে জানুয়ারি নৌসাদ সিদ্দিকী যেদিন জেল খেটেছিল, সেদিন এখানে লক্ষ্মীদা উপস্থিত আছে, সাদ্দাম ভাই উপস্থিত আছে, আমিও ছিলাম সেদিন ওখানে। কি করেছিলাম আমরা? পুলিশের ভ্যানে আঘাত করেছিলাম, পুলিশের বাড়িতে পুলিশের ভ্যানকে আমরা ভেঙেছিলাম, কাউকে মেরেছিলাম, কারো দোকান ভেঙেছিলাম? না বন্ধু না, এগুলো কিছুই আমরা করিনি। মিথ্যে অপবাদ দিয়ে নৌসাদ সিদ্দিকীকে 42 দিন জেলবন্দি করে রেখেছিল। 2023 21শে জানুয়ারি ওই দিনটা তো আমরা ভুলে যাইনি। সেদিনই দেখেছিলাম লিডার কাকে বলে। আরে নৌসাদ সিদ্দিকী বুক পেতে 407 যে গাড়ি থেকে একটা গাড়ির উপরে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিল, আপনারা দেখেছিলেন ভিডিওর মাধ্যম দিয়ে। ঠিক এরম টাইপের একটা 407-এর গাড়ি ছিল, সেখান থেকে নেমে গিয়ে বুক চিতিয়ে দিয়েছিল, স্যার আমার কর্মীদেরকে মারবেন না, আমার ভাইদেরকে, দাদাদেরকে, মায়েদেরকে, যারা এখানে এসেছেন তাদেরকে মারবেন না, যদি কোনো অপরাধ করে থাকি আমি নৌসাদ সিদ্দিকী, আমাকে মারুন। আরে সেদিন বুঝে গিয়েছিলাম নেতা হচ্ছে একেই নেতা বলে। আর সিপিএম, তৃণমূল, বিজেপি এরা কি করেছে?
আপনাকে আমাকে ঝান্ডা ধরিয়েছে, দেওয়াল লিখিয়েছে, সামনের দিকে ঠেলে দিয়েছে, গুলিটা তুই খা, মার তুই খা, জেল তুই খা, মরবি তুই, তোর সন্তান অনাথ হবে আর আমরা গদিতে বসে থাকবো। নওশাদ সিদ্দিকী এই ধরনের নেতা নয়। সেদিন আমি চোখে দেখে এসেছিলাম, সেদিন পর্যন্ত এই বাবু বিদ্যা লুকিয়ে রাজনীতি করত। আপনাদেরকে বলে যাই শুনুন, সেদিন পর্যন্ত লুকিয়ে রাজনীতি করেছিলাম, সেদিন কিন্তু নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ ভালোবাসা দেখলাম, কর্মীদের জন্য আগিয়ে গিয়ে ভাবে মাঠটা যেদিন খেলো সেদিন আর থাকতে পারলাম না। সেদিন থেকে আজ পর্যন্ত বাংলার এদিক ওদিক ঘুরে বেড়াই, ওপেন এসে দাঁড়িয়ে চোখে চোখ রেখে তৃণমূল, বিজেপি এবং সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে কথা বলে যাব। কারণ এই 34 বছরের সিপিএম তারা আজকে গিয়ে আমাদেরকে বলে এরা নাকি বিজেপির দালাল, এই তৃণমূলের মতনও বলতে চালু করেছে। আরে যদি আমরা বিজেপির দালাল হয়, 2021-এ কেন আমাদের সাথে জোট করেছিলেন? আমরা যদি বিজেপির দালাল হয় তাহলে আপনিও তো বিজেপির দালাল, কারণ দালালের সাথেই তো হাতটা মিলিয়েছিলেন। ভুলে যাই না, বাংলার মানুষ সব দেখছে আপনাদের নাটক। কারণ আমরা ভেবেছিলাম সিপিএম স্বার্থপর, আমরা জানতাম, তারপরেও কেন হাত মিলিয়েছিলাম জানেন? আমাদের নতুন দল, সেভাবে সংগঠন ছিল না, সব জায়গায় প্রার্থী দিবার ক্ষমতা ছিল না, তাই ভেবেছিলাম একটিবার অন্তত আমরা যদি এদের সাথে থাকি, আব্বাস সিদ্দিকীর মতন ব্যক্তি যদি এই দলের জোটে থাকে তাহলে সিপিএম হয়তো আর মানুষের উপরে অত্যাচার করতে পারবে না। তাই সেদিন হাতটা মিলিয়েছিলাম। কিন্তু দেখলাম কি দিনের শেষে যে রক্তে লাল করে দিয়েছিল বাংলাকে, যাদের অভ্যস্ত হয়ে গেছে লাল রক্তের হোলি খেলা, তারা কি আবার ভালোবাসার বার্তা দিতে পারে, ভালোবাসার কথা বলতে পারে? তারা কোনোদিনই বলতে পারে না। তাই আজকে দেখলাম এরা শুধু স্বার্থপর নয়, এরা মীরজাফর। তার কারণ হচ্ছে এরা গাদ্দার, গাদ্দার, গাদ্দার। যে 19 সালে সিপিএম প্রার্থী দিতে পারে না, তৃণমূল মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছিল সিপিএম কে। আরে আমার দলের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীর হাতে না ধরলে 2021 সালের ব্রিগেড সমাবেশ ইতিহাস হয়ে আছে, সেদিন আপনারা বাইরে বেরোতে পারতেন না। আজকে আপনারা বড় বড় কথা বলছেন, ভুলে গেছেন সেদিন 19 সাল তৃণমূল ঘরে ঢুকিয়ে দিয়েছিল, আর 24 সাল বেশি দূরে নয় বন্ধু, আবার কিন্তু আপনাদেরকে ঘরে ঢুকাবার ব্যবস্থা তৃণমূল তৈরি করছে। কারণ এরা বুঝে গেছে man power Naushad Abbas ISF CPM এর পাশে আর নেই। তাই সাবধান করে দিলাম সুকৌশলে, ISF এর ছেলেদের মাথাকে হ্যাং করার চেষ্টা করবেন না, ভুল বোঝাবেন না। আমরা আপনাদের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে এখনো পর্যন্ত মুখটা ভালো রকম খুলছি না। খুলতে চালু করলে দু চারটে দশটা আপনাদের পিছনে ইয়ং ম্যান বেরোচ্ছে, তারা বেরোনা বন্ধ করে দিবে। তাই আপনাদেরকে সাবধান করে দিয়ে গেলাম সিপিএম এর বন্ধুদেরকে, আপনাদের অত্যাচার বাংলার মানুষ এখনো ভুলে যায়নি। আমার ওই বাংলার মা যেই মায়ের দুই শয়তানকে আপনারা কেড়ে নিয়েছিলেন, রক্ত মাখা ভাত খাওয়ানো বাধ্য করেছিলেন, বাংলার মানুষ সেই ইতিহাস আজও ভুলে যায় না। তাই আপনাদেরকে বলি, এই আইএসএফই একমাত্র দল যার ওপরে কেউ আঙুল তুলতে পারবে না। কারণ আমরা সবাই দেখেছে নওশাদ সিদ্দিকী বিধায়ক হবার পরে সাধারণ মানুষকে যেভাবে তিনি বুঝাচ্ছেন, আপনার অধিকার আছে, গণতন্ত্র দেশ, আপনি সিপিএম করুন, বিজেপি করুন, তৃণমূল করুন, ISF, কংগ্রেস, যার যা ভালো লাগে সে সেই দলইটা করুন, কোনো দ্বিধাবোধ নেই। দিনের শেষে আপনি আমার প্রতিবেশী, আপনি আমার গ্রামবাসী। এটা একমাত্র আমাদের দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক তথা বাংলার একমাত্র বিরোধী বিধায়ক, বাংলার একমাত্র গরিব পিছিয়ে পড়া হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসীর কণ্ঠ নওশাদ সিদ্দিকী ভাইজানই বলছে, আমরা উপরে সবাই এক টেবিলে চা খাবো, আর নিচে তোমরা কেন মারামারি করবে? আমি প্রশ্ন করে দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ যত দূর অব্দি যাচ্ছে, এখানে যদি এই 34 বছরের সিপিএম এর কোনো বন্ধু থাকে, তাকে প্রশ্নটা করে যাচ্ছি, উত্তরটা আমাদের কর্মী ভাইদেরকে দিয়ে যাবেন।